তো ঘড়িতে সময় হচ্ছে 9:10, আর আমি এখন গ্যারেজে পৌঁছে গেছি। এই ত্রিবেণী গ্যারেজে গাড়ি রেখে দিলাম। তো বন্ধুরা টিকিট কাটাও হয়ে গেছে, এবার খালি ট্রেন টাইম হচ্ছে ওই 12:45, আর আমরা নবদ্বীপ স্টেশনে নামলাম, নেবে এই যে টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। জয় মা মঙ্গলচণ্ডী। তো বন্ধুরা এখন ওখানে তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে, দাঁড়াও দেখিচ্ছি, তার আগে তোমরা এইটা দেখো, এটা কি আছে। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন টাইম হচ্ছে 8:45। আমি স্নান টান করে রেডি হয়ে গেছি পুজো করতে যাবো বলে, কারণ আজকে একটুখানি যাবো নবদ্বীপ। তো চলো, মা চা বাড়ছে, মানে চা দিয়েছে, চাটা খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে মন্দিরে যাবো, সেতল দেবো, এই সরি মন্দিরে যাবো, পুজো করবো, পুজো করে বেরোবো। ওই আমার 11:10 না কত ট্রেন আছে, 10:30টার মধ্যে বেরোবো। দিয়ে কী কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাতে থাকছি, তো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। এখন স্নান টান করে মানে পুজো পুজো করে চলে এসেছি, আর এই যে মা ভাতও দিয়ে দিয়েছে। তো চলো ভাত টাত খেয়ে নিই, ভাত টাত খেয়ে তারপর দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। 10:20 হয়ে গেছে, 10:30টার মধ্যে বেরোতেই হবে। 11টা কতই ট্রেন আছে, নাহলে আবার ট্রেনটা মিস হয়ে যাবে। তো চলো বেশি দেরি করবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাক, নাহলে আবার দেরি হয়ে যাবে। যেখানে যাচ্ছি সেখানে ভর দুপুরবেলা গেলে হবে না গো। তো চলো বেরোই, তারপর আবার তোমাদের সঙ্গে বেরিয়ে টেরিয়ে দেখা হচ্ছে। দাও দাও দাও।
A few moments later.
তো ঘড়িতে সময় হচ্ছে 9:10, আর আমি এখন গ্যারেজে পৌঁছে গেছি। এই ত্রিবেণী গ্যারেজে গাড়ি রেখে দিলাম। তো চলো এখন বেরোনো যাক, ট্রেন দেখি পাবো নাকি, যাই স্টেশনে গিয়ে দেখি ট্রেনটা কত দূর কী আছে না আছে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা টিকিট কাটাও হয়ে গেছে, এবার খালি ট্রেনে আসার অপেক্ষা। তো চলো অপেক্ষা করি ট্রেনের জন্যে নবদ্বীপ গিয়ে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
টাইম হচ্ছে ওই 12:45, আর আমরা নবদ্বীপ স্টেশনে নামলাম, নেবে এই যে টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি টোটো ধরবো বলে। তো এখান থেকে হেঁটেও যাওয়া যায়, কিন্তু ওই ভারী ব্যাগটা আছে বলে আর মানে হেঁটে যাচ্ছি না গো, টোটো নিলাম। তো চলো যাওয়া যাওয়া গিয়ে তারপর দেখা হচ্ছে আমাদের সঙ্গে আবার। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা, জয় মা। তো বন্ধুরা আমরা মঙ্গলচণ্ডীটা নেমে পড়েছি, এখান থেকে আর একটুখানি, তো একটুখানি হাঁটি, হাঁটলেই পৌঁছে যাবো। তো তোমাদের সঙ্গে দেখা হবে ঘন্টাখানেক বাদ দিয়ে। এখানে প্রচুর আওয়াজ, কিছু শুনতে পাবে না, দরকার নেই গো, ঘন্টাখানেক পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
2 hours later.
জয় মা মঙ্গলচণ্ডী। তো বন্ধুরা এখন ওখানে গাড়ি নিচে বেরিয়ে পড়েছি, তো চলো স্টেশনের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
1 hour later.
বন্ধুরা ঘড়িতে টাইম হচ্ছে এখন 3:10, আর আমরা নেমে পড়েছি ত্রিবেণী স্টেশনে, আর গাড়িতে চলে এসেছি গাড়ি নিতে। তো চলো গাড়িটা নিয়ে বাড়ির দিকে যাই। আজকে রাজীব আবার কোথাও একটা যাওয়ার প্ল্যান করছিল, আমাকে বলছিল, আমি বললাম দেখছি যদি হয়তো যাবো। তো যাই বাড়িতে গিয়ে ফোন করি, কী করবে না করবে দেখি। 3টে বেরিয়ে গেল, মিনিমাম 4টে 4:30-র মধ্যে বেরোতে হবে, নাহলে আবার ওদিকে বন্ধ হয়ে যাবে। তো চলো কেমন কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাতে থাকছি। তো বাড়িতে যাই আগে, তার আগে গাড়িতে তেল ভরতে হবে, তেল ভরে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 3:55, আর আমি বাড়ি চলে এসেছি। আর বাবা গেছিলো একটা কাজ করাতে, আর সেখান থেকে মিষ্টি নিয়ে এসছে। তো হয়তো অন্ধকার হচ্ছে, একটু দেখতে পাচ্ছ না। তো চলো, আমাকে হয়তো দেখতে পাওয়া যাচ্ছে না অতটা। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, রাজীবকে ফোন করি কী করবে দেখি, নাহলে এরপর যেমন যেমন হচ্ছে তেমন তেমন দেখাতে থাকছি। তো ভিডিওটি আমার সঙ্গে কন্টিনিউ করছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে, দাঁড়াও দেখিচ্ছি। তার আগে তোমরা এইটা দেখো, এটা কি আছে? এটা আছে চকলেট। কটা বাজছে এখন? যা দেখতে পেলাম না। হ্যাঁ এখন বাজছে 7:05, এই সরি 5:05, মানে 17:05 থেকেছি, তো ওই জন্য বলছি 7:05। তো এই চকলেটগুলো যেগুলো দেখছো, এটা হচ্ছে নেসলের চকলেট। এটা বোন জন্মাষ্টমীতে গোপালের জন্য নিয়ে এসেছিলো, নিয়ে এসে ওই ব্যাগে টাঙিয়ে রেখেছিলো। আজকে মা দেখছে, মা দেখে ইয়ে করছে। আর মেনলি যা, আগে থেকে কেউ দেখেনি যে এখানে ডেয়ারি মিল্ক আর একটা নেসলে রাখা আছে, আরও লরেন্স ফরেস ছিল। ডেয়ারি মিল্কটা খেলাম, ডেয়ারি মিল্কটা পুরো সাদা হয়ে গেছিলো, কিন্তু খেতে ভালো ছিল। আর এটা প্যাকেটে মোড়া ছিল বলে কিছু হয়নি, কিন্তু একটু শুষ্ক, মানে একটু কেমন বলবো শুকনো শুকনো টাইপের লাগছে এটা। তো খেতে তো ভালো লাগছে, এগুলো খেয়ে নিই, এগুলোকে উদ্ধার করি আগে। তো চলো দেখা হচ্ছে আবার একটুখানি পরে। এরকম ছোটো ছোটো ক্লিপ নিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি ব্লগে আর কী করবো। যেখানে যাওয়ার কথা ছিল রাজীব তো ফোনও করেনি, আমারও ফোন করা হয়নি, শুয়েছিলাম, নিয়ে ভিডিও ইয়ে করছিলাম, এডিট করছিলাম, ভিডিও দেখছিলাম। তো চলো কেমন কী হচ্ছে না হচ্ছে দেখছি। তোমাদের ভিডিও কেমন লাগছে কমেন্টে জানিও। তো ভিডিওটি দেখতে থাকো আমাদের সঙ্গে। জয় মা কালী, জয় মা, মা গো জয় মা। তো বন্ধুরা আমরা এখন এসেছিলাম মন্দিরে সেটল দিতে। এখন ঘড়িতে টাইম হচ্ছে 8টা এরকম কিছু হবে একটা, মানে দাঁড়াও দেখে বলছি আমি, হ্যাঁ 8টা 20। আমরা মন্দিরে সেটেল দিতে এসেছিলাম, সেটেল দেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। জয় মা কালী। দাঁড়াও লাইটটাকে নিভিয়ে দিই। আর এই ঘরে একটা এরকম লাইট লাগানো আছে, মানে এই লাইটটা লাগানো আছে, কিন্তু আমার ভাবছি যে এই ঘরে এই লাইটটা যদি আমাদের এই যে সিম্পল লাইটটা হচ্ছে এটা চললে তবু ঠিক আছে, কিন্তু এইরকম যে কাঁপছে দেখা যায়, এটা যে কাঁপছে এইটার জন্য একটা অসুবিধা। যদি আমাদের ঘরেই লাগানো থাকতো, মানে আমাদেরও একটা কেমন ফিল হতো যে চোখে লাগছে, ঘুম আসবে না, এরকম হবে। তো আমি ভাবছি ঠাকুরের ক্ষেত্রে কেন এরকম হবে, তাহলে এটাকে জ্বালানো হবে উচিত না উচিত না, আমি সেটাই ভাবছি। আমি ভাবছি যে বন্ধ করাই থাকুক, কারণ আমাদের যেহেতু চোখে লাগছে ঠাকুরেরও চোখে লাগবে, ওই জন্য আমি বন্ধ করে রেখে দিই। কিন্তু বাবা বলে চালিয়ে, মানে বাবা লাগিয়ে দিয়ে গেছিলো ওটা, আমি বন্ধ করে দিয়েছি। তো চলো, জয় মা কালী, জয় মা। অন্ধকার জানি বুঝতে পারছি, দেখতে পাচ্ছ না আমাকে, একটুখানি খালি দাঁড়াও, অপেক্ষা করো, বাইরের দিকে যাই। এই তো, জয় মা, মা গো জয় মা, জয় মা। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো কত নিশুতি, তবুও এখন একটু মানে ঠান্ডাটা মাঝখানে পড়েছিল, এখন আবার একটুখানি গরমটা ভালোই পড়ে গেছে, মানে ভালো রকম গরম লাগছে, ঠান্ডাটা অতটা লাগছে না গো। মানে মাঝখানে কেমন হচ্ছে ঠান্ডা গরম ঠান্ডা গরম, মানে মাঝখানে 2-3 দিন প্রচণ্ড ঠান্ডা লাগছিল, এখন আবার সেটা ইয়ে হয়ে গেছে। মানে দিনের বেলা প্রচণ্ড গরম এমনিই থাকছে, রাত্রিবেলা তবু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন সেটা আবার লাগছে না। তো চলো এখন এখানে সেটা দেওয়া গেছে, মা কালী, মা সোমেশ্বরীর কাছে, বাবা সোমেশ্বরের কাছে, মা মনসার কাছে, সব জায়গায় হয়ে গেছে। চাবি ফাবি দিয়ে দিই, মায়ের ঘরটা চাবি দিয়ে হয়ে যাবে। মুখে একটা বাতাসা আছে তো ওই জন্য একটু কথা বলতে অসুবিধা হচ্ছে। তো চলো এখন সেটেল দিয়ে বাড়িতে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন ঘড়িতে টাইম হচ্ছে, তারাও দেখে বলি, 10টা 20, আর তুমি চোখ টোক লেগে গেছিলো। তো এখন খাওয়া দাওয়ার টাইম চলে এসেছে, তরকারি রুটি আর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করার পর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ঠান্ডা আছে ওই জন্য এটা গায়ে দিয়ে দিয়েছি আবার। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি তরকারি খাওয়া হয়ে গেল। আর রুটি তরকারি খাওয়ার পর এই দেখো কালকে যে মানে কালকে বলতে হ্যাঁ কালকে মনে হয়, কালকে বর্ধমান থেকে আসার সময় যে মিহিদানাটা নিয়ে এসেছিলাম সেইটা এখন আজকে খাচ্ছি। তো চলো এটা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওর কোন গানটা ভালো লাগলো কোন গানটা খারাপ লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কাল ঠিক বিকেল 5টার সময় নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ থেকো, টাটা।